হরে কৃষ্ণ। আমরা জাতি হিন্দু, আজকে হৃদয় ভরাক্রান্ত। আমি একটা কথাই বলতে চাই যে আজকে আমরা হিন্দু হয়ে গিয়ে আজকে বিপদে পড়লাম, কারণ এই যে হিন্দুদের উপর নির্যাতন নিপীড়ন, দিন দিন আমরা রাত ভরে ঘুমাতে পারি না কেউ। এই যে বাংলাদেশের মানুষের উপর একটা অত্যাচার, আজকে হিন্দুরা হয়েছে বলে আজকে হাতে পৈতে দিয়ে কেউ হাঁটতে পারবে না, কেউ সিঁদুর দিয়ে শাখা দিয়ে কোনো মহিলারা নামতে পারবে না, তাহলেই তাদের হিন্দু বলে একটা ইনসাল্ট করা হয় রাস্তাঘাটে। কোনো ভালো মেয়েরা কোনো স্বাধীনভাবে হাঁটতে পারে না। কেন এটা? আমরা হিন্দু বলে? আমাদের সরকারের কাছে একটাই আবেদন, যে বসুক, আমাদের তাতে কোনো আপত্তি নেই, কিন্তু একজন সৎ ব্যক্তি যেন বসে, আমাদের সুন্দরভাবে যেন আমরা এই সমাজে বসবাস করতে পারি, আমাদের মেয়েরা যেন মাথা উঁচু করে হাঁটতে পারে, এই আমাদের সরকারের কাছে আবেদন। আজকে এই জন্য আমরা আসছি, হিন্দুরা সবাই একজোট হয়ে এটাই আমরা বলতে আসছি যে আমরা হিন্দু, আমরা চাই।
যুগ যুগ ধরে আমরা একাত্তর সালের যুদ্ধের পর থেকেই আমরা হিন্দুরা, সংখ্যালঘুরা, যাকে আমরা সংখ্যালঘু বলি, যদিও আমাদের পরিচয় আমরা বাঙালি, কিন্তু আমাদের একটা আরেকটা এক্সট্রা পরিচয় হচ্ছে আমরা সংখ্যালঘু। আমাদের পর নির্যাতন, দমন, নিপীড়ন থেকে শুরু করে যা যা করা লাগে সবই করা হচ্ছে। প্রতি বছর প্রতি টার্মে সরকার পরিবর্তন হোক বা বৈষম্য হোক, প্রতিবার হামলা আমাদের হিন্দুদের উপর হয়। কেন হয়? আমাদের প্রশ্ন, কেন হয়? কোনো মুসলমান বাড়িতে উপর হামলা হয় না কেন? আমাদের মন্দিরের উপর হামলা হয় কেন? আমাদের মন্দিরে পাহারা দেয়া লাগবে কই? অন্য অন্য দেশে তো মন্দিরকে পাহারা দেয়া লাগে না। কেন আমরা রাতের পর রাত জেগে পাহারা দিতে হবে? আমাদের ভাইরা, আমাদের বাবারা, আমাদের দাদারা পাহারা দিয়ে নিরাপত্তা দিচ্ছে কেন? আমরা কি এদেশের নাগরিক নই?
আপনারা জানেন, সাম্প্রতিক সময়ে বিশেষ করে গত এক সপ্তাহ ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মাবলম্বীদের উপর তার ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় উপাসনালয়তে যেভাবে ভাঙচুর, অগ্নিসংযোগ চলছে, এটি আমরা একটা সাধারণ হিন্দু হয়ে, আমরা এই দেশের একজন নাগরিক হয়ে ঘরে বসে থাকতে পারিনি। আজকে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি। আজকে সপরিবারে যার যে সম্বল আছে সেই জনবল নিয়ে আমরা রাস্তায় নেমেছি এবং আমরা প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই ওইসব দুষ্কৃতিকারী সন্ত্রাসীদের যারা আমাদের বুকে পা চেপে আমাদের রক্ত শোষণ করে নিচ্ছে নানা অজুহাতে। আমরা এইসব ব্যক্তিদেরকে তদন্তপূর্বক, বিচার বিভাগীয় তদন্তপূর্বক এই মুহূর্তে ট্রাইব্যুনাল গঠন করে তাদের বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তি না দিলে এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তারা সপরিবারে সামনে কর্মসূচি দিয়ে রাস্তায় নামতে বাধ্য হবে। এর এর বাইরে আমাদের আর কোনো পিছনে ফেরার কোনো সুযোগ নেই, সময় নেই। আমরা ঐক্যবদ্ধ আছি। আজকে এই সমাবেশ মিছিল থেকে আমাদের এটাই হবে প্রতিজ্ঞা।
আজকে আমরা এসেছি আমাদের অধিকার আদায়ের জন্য। যখনই যেখানে কোনো সমস্যা হয়েছে সেখানে আমাদের হিন্দুদের উপরই অত্যাচার হয়েছে। তাই আমরা চাই আমাদের অধিকার আদায়ের জন্য সারা বিশ্বে যেমন বাঙালিরা হিন্দুরা জেগেছে, এবার আমাদের সারা বাংলাদেশের হিন্দুরা জেগে উঠুক। এখন আর ঘরে থাকার সময় নাই, আমাদের এখন ঘর থেকে বেরোতে হবে, আমাদের অধিকার আমাদের নিজেদের আদায় করে নিতে হবে।
যখনই কোনো সমস্যা হয় হিন্দুদের উপর অত্যাচার হয়, হিন্দুদের বাঙালি হিন্দুদের ঘর বাড়ি ভাঙা হয়, হিন্দুদের মা বোনদের নির্যাতন নিয়ে টানাটানি হয়, এটা কেন? তাই আমরা চাই যে কোনো আদায় হোক, আমাদের নিজের অধিকার নিজেদের আদায় করে নিতে হবে। তাই এবার আর ঘরে থাকার সময় নাই, তাই আমাদের হিন্দুদের সবাইকে।
আমরা এই বাংলাদেশে আর সহানুভূতি চাই না, আমরা চাই আমার সম অধিকার এবং সমমর্যাদা। সারা বাংলাদেশে যে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপর, বৌদ্ধ খ্রিস্টানের উপর যে নির্যাতন হামলা হয়েছে, আমরা এর বিচার চাই। বিচার না হওয়া পর্যন্ত, আমাদের এই সংখ্যালঘুদের অধিকার দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে আসি এবং রাজপথে থাকবো। আমাদের এই লড়াই, আমাদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত এই লড়াই চলতে থাকবে। সকল।
আন্দোলন শেষে আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এরা নির্যাতিত হচ্ছে বিভিন্নভাবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হচ্ছে, হয়েছে নির্যাতন হয়েছে মন্দিরের ক্ষেত্রে, তারপর ব্যবসা বাণিজ্য নারী নির্যাতন হয়েছে, বাড়িঘরে অগ্নিসংযোগ হচ্ছে। এবং এই সব করার পরিপ্রেক্ষিতে আমরা বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ সারা বাংলাদেশব্যাপী আজকে এই সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছি। তারই অংশ হিসাবে পটুয়াখালী জেলায় অংশ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করছি এবং অনুষ্ঠানকে সাকসেস করার চেষ্টা করছি।
আমরা এইটা চাই যে শান্তশিষ্টভাবে বাংলাদেশ থাকুক এবং মুসলিম, হিন্দু হচ্ছে গিয়ে তারপর আরো যারা ধর্ম আছে, ধর্মাবলম্বী, এরা হচ্ছে গিয়ে সবাই এক।
আমাদের উপরে অত্যাচার হচ্ছে, কোনো হিন্দু মা বোন ঘরে থাকতে পারতে আছে না, তাদেরকে অনেক শিকার হতে আছে, মন্দির ভাঙতে আছে, ভাঙচুর করতে আছে, তারপর কোনো ব্যবসা প্রতিষ্ঠানে ঠিক মতো কেউ ব্যবসা করতে পারতে আছে না, রাতে পাহারায় বসাইতে হয়েছে, কোনো থানায় পুলিশ নেই, আমরা কিভাবে থাকি এখন?
আজকে এই মানববন্ধনের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের সংখ্যালঘুদের উপরে যে হামলা হচ্ছে সেই হামলা রুখতে এবং আমরা যাতে আমাদের অধিকারটা ঠিকমতো পাই সেই জন্য, সেই অধিকার আদায়ের দাবিতেই হচ্ছে আমরা আজকে এই আন্দোলনে নেমেছি।
হিন্দু মুসলিম সবাই একসাথে মিলেমিশে থাকতে চাই, কিন্তু সেটা তো সবাই কেউ চাচ্ছে না এবং তাই জন্য আমরা এই জায়গায় মানে এসেছি। এই।
মানে এই জায়গার মূল উদ্দেশ্য হলো আমরা হিন্দু মুসলমান সবাই একসাথে এক জাতির ভাবে বসবাস করতে চাই, কিন্তু এই জায়গায় হিন্দু ধর্মের মন্দির ভাঙচুর এগুলা তো আমরা চাই না।